নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। আজকে করে দেখাবো একেবারেই নতুন ধরনের ফুলকপির এমন একটা রেসিপি যেটা আগে আপনারা কখনোই খাননি। দুর্দান্ত স্বাদের ফুলকপির রেসিপিটা তৈরি করতেও কিন্তু খুবই কম সময় লাগবে। দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর এই ফুলকপিটাকে প্রথমে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য আমি ফুলকপির পাতাগুলো কিছুটা বাদ দিয়ে দিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা ফুলকপি থাকতে থাকতে একবার তৈরি করুন। যদি ফুলকপি খেতে খেতে বোর হয়ে যান বা একঘেয়েমি লেগে থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের এটা খেতে এতটাই ভালো লাগবে, মনে হবে আগে কেন আমরা এই রেসিপিটা তৈরি করে খাইনি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ে অল্প উপকরণ দিয়েই করে ফেলতে পারবেন। ফুলকপির সাইজটা ছোট বা বড় আপনি আপনার পছন্দ মতো করে নেবেন। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি 1 লিটার মতো। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। তারপরে কেটে রাখা কপিগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, ফুলকপি সবসময় একটু ভাপিয়ে নিতে হয় যাতে ফুলকপির মধ্যে থাকা সমস্ত পোকা মাকড় বা যাই কিছু থাকুক, বাজার থেকে আনা জিনিস একটু ভাপিয়ে নিয়ে খাওয়াটাই কিন্তু আমাদের উচিত। বন্ধুরা, কপিগুলোকে কিন্তু আমি আগে একবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এটা ফুটতে দিয়েছি। 2-3 মিনিট ফোটানোর পরে কিন্তু কপিগুলোকে তুলে নেব। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, জাস্ট যদি কোনো নোংরা থেকে থাকে এরপরে আমি একটা চামচের সাহায্যে তুলে নিয়ে এটাকে আর একটু ভালো জলে আমি ধুয়ে নেব। আর এখানে একটা টমেটো আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই টমেটোটাও কিন্তু একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। নরম হয়ে গেলে এখানে একটা বাটির মধ্যে নিয়ে এটা খোসাটাকে ফেলে দিতে হবে। বন্ধুরা, টমেটো কিন্তু সব সময় খোসা ফেলে দিয়েই খাওয়া উচিত, তাই এই খোসাটা ফেলে দেবো। তারপর এটাকে একটা পেস্ট করে নেবো। আর এই পেস্ট করার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। তার মধ্যে খোসা ছাড়িয়ে রাখা টমেটোটা দিলাম, দিলাম কিছুটা পরিমাণে আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর 8-10টা কাজু দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেবো, স্মুথ পেস্ট। তার মধ্যে 2 চামচ দই দিয়ে দেব। বন্ধুরা, এখানে একটা কথা বলি, হাতের কাছে যদি আপনাদের দই না থাকে তাহলে পেস্টটা তৈরি করে নেওয়ার পরে আপনারা কিন্তু এর মধ্যে 1 চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন। এরপরে ভাপানো ফুলকপিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে চালের গুঁড়ো। বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এই চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। আর এইভাবে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করে নেন, দেখবেন আপনাদের খেতে কতটা ভালো লাগছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এরপরে সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এগুলো ভালো একটা কোট হয়ে যায়, ফুলকপির ওপরে যেন একটা কোটিং পড়ে যায়, সেই রকমভাবে এটাকে মেশাতে হবে। যদি মনে হয় আপনাদের যে খুবই শুকনো লাগছে, তাহলে কয়েক ফোঁটা জলের মধ্যে ব্যবহার করতে পারেন। কিন্তু ফুলকপিগুলো যখন তুলবেন তখনই একটু একটু জল জলে থাকে, তাই আমি এর মধ্যে আলাদা করে কিন্তু আর জল ব্যবহার করিনি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মশলা মাখিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এরপরে আপনারা চাইলে কিন্তু তেল বেশি করে দিয়ে ভালোভাবে ভাজতে পারেন, সেটা খেতে কিন্তু একেবারে বিয়েবাড়ির মতো হবে। আমি যেহেতু অল্প তেল মশলায় করব, তাই আমি এখানে হালকা হালকা করে নাড়াচাড়া করতে থাকব। আর আমি একটুখানি ঢাকা দিয়ে রান্নাটা করব। ঢাকা দিয়ে করলে কি হবে, অল্প তেলে ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু কম তেল দিয়েছি, দেখুন বন্ধুরা, এই তেলেই কিন্তু আমার ভালোভাবেই হয়ে যাবে। এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়ে ঢাকনাটা খুলে নেবো। তবে ঢাকা যখন দেবেন অবশ্যই করে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। হাইতে রাখলে পুড়ে যেতে পারে, লোতে রাখলেই কিন্তু এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে একদম পুরো। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আপনি যদি বেশি তেলে ভাজেন সেটা তো আরও অনেক ভালো হবে। এরকম লালচে করে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা, অসম্ভব সুন্দর রেসিপিটা ফুলকপি শেষ হওয়ার আগে একবার তৈরি করে নিন। আর আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর বাকি যে তেলটা রয়েছে তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। এর মধ্যে আছে ছোট এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর আছে লবঙ্গ এবং সাদা গোলমরিচ। সাথে দিয়ে দিলাম একটু সাদা জিরে। আর দিয়ে এই 10 থেকে 15 সেকেন্ড এটাকে একটু ভেজে নেবো। ভাজতে ভাজতে একটা খুব সুন্দর মিষ্টি যখন গন্ধ সুগন্ধ বের হবে, তখন এই পর্যায়ে যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, টমেটো, কাজু, কাঁচা লঙ্কা আর আদা আর দই দিয়ে যে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেস্ট দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতো চিনি।
সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। যেহেতু নিরামিষ এই রেসিপি, তাই একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে, খেতে ভীষণই ভালো লাগবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে দিয়ে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে অপূর্ব লাগবে। তারপরে দেখুন বন্ধুরা, এরমভাবে কিন্তু কষানোটা হয়ে গেছে। যেহেতু কাজু আছে তাই সমানেই এটা নাড়াচাড়া করে যেতে হবে। পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম আঁচে হবে। এরপর মিক্সি ধুয়ে একটুখানি জল এর মধ্যে দিয়ে দিলাম। আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেলটা পুরো আলাদা হয়ে যাবে। তখন এই পর্যায়ে যখন আসবে, এই পর্যায়ে আসা পর্যন্ত মানে আমি পুরো 5 মিনিট এটাকে কষিয়েছি। 5 মিনিট পরে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে বন্ধুদেরকে একটা কথা বলি, যদি আপনারা আলুটাকে ভাজতে চান তাহলে আগে আলুটাকে ভেজে নিয়ে তারপরে গরম মশলাটা দেবেন। তারপরে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা বুঝতেই পারছেন, যেহেতু আমি কম তেলে করেছি তাই আলুটাকে সেদ্ধ করে নিয়ে দিয়েছি। আর আপনারা যদি আলুটাকে ভেজে নিতে চান যারা, তারা কিন্তু আগে ফুলকপিটা ভেজে তুলে নিয়ে আলুগুলো ভেজে তুলে নেবেন, তারপরে গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে এটা করবেন। আর কম তেল মশলায় যদি খেতে চান এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু কোনোদিনও ভুলবেন না, মুখে লেগে থাকবে, একেবারে নতুন একটা রেসিপি। এরপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণ খুব বেশি রাখবো না, কারণ এটা একটু গা মাখা হবে। আমি এখানে 1 কাপ জল দিলাম। জলটা দিয়ে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো। আর যেহেতু ফুলকপিটাও ভাজা, আলুটাও সেদ্ধ করা, তাই খুব বেশি সময় লাগবে না। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এটা ঢাকা দিয়ে রেখে দেবো আমি 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিটের মধ্যে কিন্তু আমার এটা তৈরি হয়ে যাবে। ফিরে আসবো 5-7 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমি 7 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন আশা করি। আর এই 5-7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, আর লোতে করলে বা মিডিয়ামে রাখলে হবে না। দেখুন একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছেন। ভালোভাবেই কিন্তু আমার এটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ রেসিপি এবং আমি খুবই কম তেলে রান্নাটা করেছি, তাই 1 চামচ ঘি যদি এর মধ্যে দিয়ে দেন তাহলে খেতে দারুণ লাগবে। সাথে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং মোডে রেখে দেবো। ওপর থেকে একটু কেশরি মেথি ছড়িয়ে দিলাম। যেহেতু আমি ঘি দিয়েছি তাই আর ধনে পাতা দিলাম না, এর স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম হবে। তাহলে দেরি না করে চটপট তৈরি করে ফেলুন। আর ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাড়াতাড়ি আবার আসবো নতুন ভিডিও নিয়ে।